হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার টিউশনের ছেলে মেয়েদের কিছু পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্ট এপ্রিল মাসে আরম্ভ হতে চলেছে, যার জন্য তাদেরকে পরীক্ষা করিয়েছিলাম। তো সেই পরীক্ষার প্রশ্ন সঙ্গে খাতাগুলো আমি দেখছি আজকে বসে বসে। তোমরাও দেখতে পাচ্ছ বিভিন্ন ক্লাসের প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে? তো দেখো, এটা বর্তমান যেটা দেখতে পাচ্ছ এটা একটা ক্লাস ফোরের একটা মেয়ে, তার নাম রয়েছে ঋষিতা। তো তারই খাতা দেখা হচ্ছে এখন। তো তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। খাতাটা দেখা প্রায় শেষ, এখানে শুধু নাম্বারটা যোগ করে বসাতে হবে। দশে দশ পেয়েছে, ঠিক আছে? তো এইভাবে আরও আমার কাছে দেখতে পাচ্ছ অনেক প্রশ্ন উত্তরের খাতা দেখছো, দেখতে পাচ্ছ তোমরা এতগুলো খাতা রয়েছে। এতগুলো খাতা একসঙ্গে আমাকে দেখতে হবে, তো সময় লাগবে যথেষ্ট। অনেকগুলো খাতা, প্রায় পঞ্চাশটা মতো হবে, দেখতে পাচ্ছ। এই যে সৈকত বর হয়েছে, তো নাম রয়েছে, অনেক খাতা রয়েছে, বুঝেছো? এতগুলো দেখতে পাচ্ছ তোমরা ভালো করে। ওই যে পায়েল বর ক্লাস সেভেনের সেভেনের খাতা, এখানে four five six seven eight হয়েছে নাইন, এই খাতাগুলো রয়েছে। তো বিভিন্ন ক্লাসের খাতাগুলো আমাকে দেখতে হচ্ছে। তো আর একটা কথা বলি, আমার এই ভিডিওটি যারা যারা দেখছো তাদের জন্য আরও একটা কথা। আমার একটা ইউটিউব নতুন ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম রিসান টিভি, হয়েছে? তোমরা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারো। ওখানে আমার অন্যান্য ভিডিওগুলো দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত খাতা রয়েছে, পঞ্চাশটারও বেশি হয়েছে। এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো এখানে তৈরি করেছিলাম। তার নাম্বারগুলো দেখে আমাকে খাতায় খাতা দেখতে হচ্ছে, হয়েছে? তো ভিডিওটি আর বাড়ালাম না। Thanks for watch.